যদি নবীর শাফাআত পেয়ে জান্নাতে যেতে চান হাত উঠান। নবীকে যদি প্রয়োজন মনে করেন হাত উঠান, তিনটা আঙ্গুল উঠান। নবী গনে গনে বললেন তিনটা ঠিকানা, জোরে কোন কয়টা? এক নাম্বার ঠিকানা হাত নামান। আনাসকে বলেন, আনাস উতুলুবনি আউওয়ালা মা তাতুলুবনি আলা সিরাত। ও আনাস, তোমাকে এক নাম্বার ঠিকানা আমি বলে দিলাম, কিয়ামতের মাঠে আল্লাহ পাক পুলসিরাত কায়েম করবেন, জোরে কোন ঠিক কিনা? আমি আল্লাহর নবী পুলসিরাতের গোড়ায় আমি দাঁড়ায় থাকবো, আমি আমার এতিম গুনাহগার উম্মতদেরকে পাহারা দেওয়ার জন্য। আল্লাহু আকবার, জোরে কোন। আমি নবীর সামনে যেন আমার কোন গুনাহগার উম্মত পুলসিরাত পার হইতে যাইয়া টপ করে জাহান্নামে নিক্ষিপ্ত না হয়, এই জন্য আমি নবী কিয়ামতের মাঠে পুলসিরাতের গোড়ায় উম্মতের পাহারাদারি করব। আনাস বলেন, ফাইন্নামা আলকাকা আলা সিরাতি ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমি যদি আপনাকে পুলসিরাতের গোড়ায় তালাশ করে না পাই, দ্বিতীয় কোনো ঠিকানা আছে কিনা? নবী বলেন দুই নাম্বার ঠিকানা আছে। ও আনাস ফাতুলুবনি ইনদাল মিজান। আনাস রে, তুমি আমাকে মিজানের পাল্লার গোড়ায় তালাশ করবা, ওই মিজানের পাল্লার গোড়ায় আমি বিশ্ব নবী আমার গুনাহগার এতিম উম্মতের জন্য আমি পাহারাদারি করব। আল্লাহ, যেন আমার কোন উম্মতের বদির পাল্লা ভারী হয়ে নেকির পাল্লা হালকা হয়ে জাহান্নামের ফয়সালা না হয়। আনাস বলেন, নবী গো, তিন নাম্বার কোন ঠিকানা আসেনি? নবী বলেন আসে, তুমি যদি মিজানের পাল্লার গোড়ায় না পাও তাহলে আমাকে তালাশ করো হাউজে কাউসারের গোড়ায়। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করতেছি, আমার ভাইয়েরা, সবাই কিন্তু নবী প্রেমিক দাবি করি, নবী প্রেমিক নবীর আশিক দাবি করি, বুঝে থাকলে বলুন তো, দুনিয়ার জিন্দেগিতে চর্মচক্ষু দিয়ে নবীকে কোনোদিন দেখি নাই। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে চর্মচক্ষু দিয়ে দেখেছেন, ভালোবাসা দিয়েছেন। দেড় হাজার বছর পরে এসে আমরা নবীকে চর্মচক্ষু দিয়ে দেখি নাই, অনেকে তো স্বপ্ন যুগও দেখি নাই। কথা কোন ঠিক কিনা? বুঝে থাকলে বলুন, যেই নবীকে দুনিয়াতে দেখি নাই ওই নবীকে পরকালে আমাদের দরকার, জোরে কোন আসে না নাই? একদম হাত সোজা করে আল্লাহরে দেখায়া বলেন, হাতটা সোজা হবে, কোনোই বাঁকা হইলে চলবে না আমার ভাইয়েরা। হাতটা সোজা করে বলুন, নবীর দরকার আমাদের আসে না নাই? দুইটা হাত নাড়াচাড়া দিয়ে আল্লাহকে দেখায়া বলেন, নবী ছাড়া আমাদের উপায় নাই। কিয়ামতের মাঠে নবীর শাফাআত আমরা সবাই চাই, জোরে কোন ঠিক কিনা? যদি তাই হয় প্রিয় ভাইয়েরা, আজকে যে নবী হলেন উম্মতের কান্ডারি, নবীর সামনে একটা উম্মত জাহান্নামে নিক্ষিপ্ত হতে পারবে না। উম্মতের প্রতি এত দয়া, এত ভালোবাসা ছিল, আজকে সেই নবীর ইজ্জত নেই এই বাংলাদেশে ছিনিমিনি খেলা হচ্ছে, জোরে কোন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আজকে ফেসবুক টুইটারে আজকে নাস্তিক মুরতাদেরা আমার আপনার নবীর ইজ্জতের উপর হস্ত করে কালাম ধরে জোরে কোন ঠিক কিনা? এই জন্য আজকে খরারচর ইসলামী মহাসম্মেলন থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আমি জানি মানিকগঞ্জ ধামরাই এলাকার মানুষ এক একজন আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, জোরে কোন ঠিক কিনা? যদি তাই হয়ে থাকে আজকের মাহফিল থেকে শপথ হবে, আগামীর কোন দিনে যদি এই বাংলাদেশে, এই ছোট্ট বাংলাদেশে যদি ফেসবুক টুইটারে কলম ধরে আমার নবীর ইজ্জতের উপর আঘাত করা হয়, এদের কলমকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কল্লা দিতে হয়, কারা কারা রাজি? দু হাত উঁচু করে আল্লাহকে দেখাও মুসলমান।
আল কোরআনের আলো ঘরে ঘরে চলো, বিশ্বনবীর অপমান ভয় করি না বুলেট বোমা।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে হুব্বে রাসূল, ইশকে রাসূল, নবীর প্রেম মৃত্যু পর্যন্ত অন্তরে লালন করার তৌফিক দান করেন।